হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে মনে হচ্ছে যে এটাই দেখব যে আপনার পার্টনার আপনার কাছে আবার ফিরে আসতে চাইছেন, তো সেটা কি আসবেন? আপনার পার্টনার কি আপনার কাছে ফিরবেন? সেটাই দেখব। আপনার পার্টনার আপনার কাছে আবার ফিরে আসবেন? আপনার পার্টনার কি আপনার কাছে ফিরে আসবেন? বাপরে, প্রথমেই সিক্স অফ কাপস। আপনার সাথে খারাপ ব্যবহার করে গেছেন, অনেক কিছু গোপন করেছেন, মিথ্যা কথা বলেছেন বা চিটিং করেছেন কারো কারো ক্ষেত্রে, কিন্তু আপনার পার্টনার আপনাকে ভালোবাসেন। হয়তো করেছেন কারোর জন্য, সে ফ্যামিলির কেউ হতে পারে বা থার্ড পার্টি কেউ কারোর সাথে রিলেশনে থাকতে পারেন, তার জন্য হয়তো করেছেন, কিন্তু আপনাকে ভালোবাসেন। এটা কিন্তু প্রথম কার্ডেই এসে গেছে। আপনার সাথে অনেক বছরের হয়তো সম্পর্ক। দেখুন উনি কেন ভাবছেন, শুধু দেখুন, দেখা যাচ্ছে কার্ডগুলো। আপনাকে ভালোবাসেন, কিন্তু উনি ডেভিল দ্বারা আক্রান্ত রয়েছেন। নিউ বিগিনিং আপনাদের হবে, the fool card এসছে, নতুন করে আপনাদের আবার সম্পর্কটা শুরু হবে। বন্ধুরা, যেটা বলেছি দেখুন সেটাই ঠিক, কার্ডও এসছে সেরকমই। দেখুন প্রথমেই কার্ড এসছে সিক্স অফ কাপস। আপনাদের মধ্যে দুজনের মধ্যেই না ভীষণ ইমোশন আছে, ভীষণ ইমোশন আছে। আর উনি কিন্তু আপনার সাথে যে খারাপ ব্যবহারটা করেছেন তার জন্য আজকে কিন্তু অনুতপ্ত, কারণ উনি মিথ্যে কথা বলতে হয়তো বাধ্য হয়েছেন, আপনার কাছে হয়তো সত্যিটা বলতে চেয়েও বলতে পারেননি, এরকম একটা সিচুয়েশান হয়েছিল হয়তো যে আপনাকে বলতে চেয়েছেন কিন্তু বলতে পারেননি, ওনার থ্রোট চক্র ব্লক হতে পারে, এটা একটা কারণ। আর একটা কারণ, যদি জানলে আপনি সম্পর্কটা ছেড়ে দেন, সরে যান, সেই জন্য হয়তো বলেননি। ওনার যে কারোর সাথে রিলেশন আছেন বা উনি ডিভোর্সি হতে পারেন বা কোনো রকম কারোর সাথে সম্পর্কে যে রয়েছেন সেটা বললে আপনি হয়তো তার সাথে আর কথা বলতেন না বা রিলেশানটা এগোতো না, সেই জন্য ভয়ে উনি বলেননি বা উনি চিন্তা করলেন এটা বলাটা কি ঠিক হবে, সেই চিন্তা করে উনি বলেননি। কিন্তু উনি ভেবেছিলেন আপনার থেকেও ভালো তার থার্ড পার্টি, সেই থার্ড পার্টির কাছে উনি গেছিলেন। সেই থার্ড পার্টির কাছে যাওয়ার পরে দেখুন তা সে কিন্তু এখন একটা তার হাতের মানে সে একজন ডমিনেটেড ডমিনেট করার মানসিকতার মানুষ, তার মধ্যে কিন্তু ভীষণ পরিমাণে ডমিনেট করা মানে সেরকমই একটা ব্যাপার দেখাচ্ছে বা তার কথায় উঠতে বসতে হয় এরকমই কিন্তু দেখাচ্ছে যে সে কিন্তু ভীষণ প্রোটেক্ট করে রেখেছেন তাকে। তার সে হয়তো এমনভাবেই রেখেছেন তাকে যে সে আপনার সঙ্গে যোগাযোগও করতে পারছেন না বা তার ব্রেনটাকে এমনভাবে ওনার দিকে করে রেখেছেন যে আপনার দিকে আসতে দিচ্ছেন না। চিন্তা করলেও মনে হয়তো চিন্তা করছেন যে আপনার সঙ্গে দেখা করবেন বা আপনার কাছে যাবেন, আপনার সাথে কথা বলবেন, কিন্তু সেটা পারছেন না, কারণ ওনাকে ব্ল্যাক ম্যাজিক করা আছে। হুম এখানে কিন্তু যে মহিলার কথা মানে বলা হচ্ছে সে মহিলা কিন্তু সব দিক দিয়ে কিন্তু উনি ভীষণ ডেসপারেট, ভীষণ কিন্তু ওনার এক্সপিরিয়েন্স আছে, ওনার মধ্যে প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে। উনি কিন্তু মানে উনিও হয়তো বিবাহিত, এমন মানুষের সাথে এমন মানুষ হয়তো আপনার পার্টনারের থার্ড পার্টি যে সেও হয়তো বিবাহিত, তার হয়তো বিয়ে ছেলে মেয়েও আছে, এরকমও হতে পারে। এরকমই কিন্তু দেখাচ্ছে যে এখানে কিন্তু তার সন্তান থাকতে পারে বা আপনার পার্টনারের সন্তানও হতে পারে, যার কারণে সে কিন্তু ফিরতে পারছেন না। আর সে ফিরতে চাইলেও উনি দিচ্ছেন না ফিরতে। উনি একটা এখানে দেখুন ফুল কার্ড এসছে, একটা নিউ বিগিনিং কিন্তু হবে এখানে। আপনাদের কেরিয়ার, জব বা আপনাদের রিলেশনশিপ যে কোনো ব্যাপারে কিন্তু আপনাদের আগামী দিনে কিন্তু একটা নতুন শুরু হচ্ছে, একটা নিউ বিগিনিং কিন্তু হচ্ছে, এটা কিন্তু দেখাচ্ছে। তবে উনি উনি কিন্তু এখন প্রচুর পরিশ্রম, প্রচুর হার্ডওয়ার্ক করছেন। সে হার্ডওয়ার্ক এতটাই করছেন যে কোনো দিকে তাকাচ্ছেন না, খুব মনোযোগ দিয়ে হার্ডওয়ার্কটা মানে কাজকর্ম করছেন এবং এই সম্পর্কটার কথা ভাবছেন। এই সম্পর্কটা কিন্তু এবার যদি উনি ফেরেন তাহলে কিন্তু সম্পর্কটা লং টাইম চলবে বা আপনাদের মধ্যে একটা স্মুথলি সম্পর্ক তৈরি হবে, এটাই কিন্তু বোঝে। যেহেতু কোন সান কার্ড এসছে, এখানে ফুল কার্ড এসছে, সান কার্ড, এখানে এস অফ কাপস মানে ইমোশন এত, মানে দেখুন ইমোশনটা ওভারকাম করছে, মানে ওভার হয়ে পড়ছে, এত মানে ইমোশন রয়েছে আপনার প্রতি, আর একটা আনকন্ডিশনাল লাভ রয়েছে এতটাই যে এই লাভ রিলেশনশিপটা উনি ভুলতে পারছেন না বা এই জায়গাটা থেকে উনি কিন্তু একটা নিউ বিগিনিং চাইছে। নিউ বিগিনিংয়ের কার্ড কিন্তু এখানেও এসছে, এখানেও বলছে কিন্তু আপনাদের একটা নিউ বিগিনিং কিন্তু হবে। তো এখানে দেখুন এত ইমোশন যার মধ্যে রয়েছে, সে তবুও আপনার সাথে যোগাযোগ করতে পারছেন না। একটাই কারণ, সে কিন্তু ডেভিল দ্বারা আক্রান্ত। আপনি হয়তো ভাবছেন যে আসছেন না কেন, আসছেন না কেন, উনি কিন্তু ভাবছেন আসবেন, আপনার সাথে যোগাযোগ করবেন, এটা কিন্তু চিন্তা করছেন, কিন্তু উনি আসতে পারছেন না এই কারণে। তো এখানে দেখুন ওই উনি হয়তো কারোর সাথে, উনি কিন্তু এমনি ভীষণ ব্রেনি, ভীষণ কিন্তু ওনার মনের জোর বলুন বা প্রোটেক্ট করার ক্ষমতা ওনার মধ্যেও রয়েছে। যে কোনো সিচুয়েশান থেকে সলিউশন বার করতে পারেন বা প্রবলেম থেকে সলিউশন বের করতে পারেন, করে কিন্তু উনি এগোতে পারেন। এবং উনি কিন্তু স্পিরিচুয়াল লাইনে রয়েছেন এখন। হ্যাঁ, আগে হয়তো ছিলেন বা জানি না, সেটা আপনারা ভালো বলতে পারবেন, তবে স্পিরিচুয়াল লাইনে কিন্তু এখন বেশি মানে এসে গেছেন। সেরকমই কিন্তু ওনার মধ্যে একটা উইজডম আছে, গাইডেন্স ব্যাপারটা রয়েছে, হ্যাঁ, পারফেক্ট একটা সলিউশন কিন্তু উনি বের করতে পারেন। তো ওনার দেখা যাচ্ছে যে উনি কিছু একটা প্রোভাইড করবেন আপনাকে। তো এখানে উনি কিন্তু আপনাকে, আপনাদের সম্পর্কটা হয়তো অনেক বছরের, চার বছর ছ বছর এরকম হয়তো সম্পর্ক, অনলাইনে আপনাদের যোগাযোগ হতে পারে বা কলেজ লাইফের সম্পর্ক হতে পারে বা ছোটোবেলার কোনো রিলেশন হঠাৎ করে আপনাদের সঙ্গে সম্পর্কটা হওয়াতে উনি হয়তো আপনাকে কোনো হেল্প করেছিলেন কোনো সময়, সেই হেল্পটা করেছেন সেটা কিন্তু উনি মনে রেখেছেন, সেইটা কিন্তু ভোলেননি যে আমি ওনার থেকে হেল্প নিয়েছি বা হেল্প পেয়েছি। সেই জায়গাটা উনি চাইছেন আপনাকে, হয়তো আপনার অসময় উনি আপনার পাশে এসে দাঁড়াবেন বা আপনার পাশে থেকে আপনাকে হেল্প করবেন, সেরকম কিন্তু একটা দেনা দেওয়া নেওয়ার ব্যাপার কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আর এখানে দেখুন আপনাকে কিন্তু একটা রানীর চোখে দেখেন, যে রানীটার মধ্যে সমস্ত গুণ রয়েছে, সাপোর্টিভ ব্যাপার রয়েছে বা আপনার মধ্যে কেয়ারিং ব্যাপারটা রয়েছে, হুম, আপনার সোল ভীষণ ভালো, হ্যাঁ, একটা মানে সরলতা আপনার মধ্যে, ভীষণ ভীষণ সরল সহজ একটা মানুষ আপনি, আপনার মধ্যে কোনো প্যাঁচ গোচ্ছিল না। কিন্তু উনি যেহেতু আপনার সাথে এরকম একটা ব্যবহার করেছেন যে একটা চিটিং করার কার্ড এসছে, তো চিটিং যদি করে থাকেন বা গোপন করে থাকেন বা মিথ্যে কথা বলে থাকেন, সেই জায়গাটা আপনি খুব কষ্ট পেয়েছেন, সেই কষ্টটা আপনি ভুলতে পারছেন না। এই ডিফিকাল্ট টাইমটা কাটাতে আপনারও যেমন কষ্ট হয়েছে, উনি কিন্তু সেই টাইমটা এখন কাটাচ্ছেন। কারণ দেখুন আপনাকে কষ্ট দিয়েছেন, আপনাকে কষ্ট দিয়ে সে কিন্তু থার্ড পার্টির কাছে কষ্ট পাচ্ছেন। সেই এই রিলেশনশিপটাতে গিয়ে উনি কিন্তু ভালো নেই, উনি ভীষণ খারাপ আছেন, ওনার মানসিক দিক দিয়ে ভীষণ খারাপ অবস্থার মধ্যে দিয়ে কিন্তু উনি চলছেন। তো এখানে দেখুন উনি কারো এমন কেউ কারোর থেকে উনি হয়তো পরামর্শ নিচ্ছেন যে কি করা উচিত বা কি করলে ভালো হয়। সেটা বন্ধু বান্ধব হতে পারে, জ্যোতিষী হতে পারে, বা আমাদের মতো ট্যারোট রিডার হতে পারে। তার কাছ থেকে হয়তো পরামর্শ করছেন যে কি করা যায় বা কি করলে ভালো হবে, কোনটা ভালো হবে। তো এবার দেখুন এখানে the sun card এসছে, যে সান কার্ড যেটাকে বলে সমস্ত কিছু পজিটিভ কিন্তু আপনাদের মধ্যে আসছে, একটা সলিউশন কিন্তু আপনাদের হবে। এক যে কোনো প্রবলেম থেকে বেরোনোর মতো এই সান কার্ডকে বোঝায় যে যে কোনো যত প্রবলেম আপনাদের আছে সমস্ত কিছু থেকে আপনার আপনারা বেরিয়ে যাবেন এবং আপনারা কিন্তু একটা সব কিছু একটা নতুন করে শুরু হওয়ার কথা কিন্তু এই সান কার্ড বলছে। হ্যাঁ, তো উনি উনি যে জিনিসগুলো যে ব্যাপারটা করেছেন আপনার সাথে, তার জন্য উনি যে অনুতপ্ত নয় তা নয়, উনি কিন্তু কিন্তু অনুতপ্ত। উনি হয়তো এমনও হচ্ছে যে উনি আপনার সঙ্গে যেতে দেখা করতে চাইছেন কিন্তু পারছেন না, কারণ ওনার একটা ভিতরে একটা খারাপ লাগা বলুন, বিবেক দংশন বলুন, একটা কিছু তো কাজ করছেই যে আপনার সাথে মিথ্যে কথা বলার কি দরকার ছিল বা গোপন করার কি দরকার ছিল, এরকম একটা জিনিস ওনার মধ্যেও কাজ করছে যে না বললেই হতো মিথ্যে কথাটা। তো এখন সেই জায়গা থেকে উনি হয়তো এই থার্ড পার্টির পাল্লায় না পড়লে হয়তো উনি শোধরাতেন না, তবে এবার শোধরাবেন। কারণ শোধরাবেন, দেখুন অনেক অপরচুনিটি ওনার কাছে আসছে, কিন্তু অপরচুনিটি কিন্তু উনি নিচ্ছেন না, কারণ উনি কাউকে আর ভরসা আর বিশ্বাস করতে পারছেন না। কারণ দেখুন এখানে অনেক কিছু আছে, কিন্তু উনি সেই অপরচুনিটির দিকে কিন্তু উনি তাকিয়ে রয়েছেন, অথচ উনি কিন্তু কোনটা নেবেন ঠিক করতে পারছেন না, বা উনি কিন্তু ডিসিশান নিতে পারছেন না। কারণ উনি কিন্তু চিন্তা করছেন এটাই যে আবার যদি এরকম একটা বিপাকের মধ্যে পড়ি, এই থার্ড পার্টির মতো যদি আবার কেউ হয়, এটা কিন্তু উনি ভাবছেন। সেই জন্য ঘুরে ফিরে কিন্তু উনি আপনার কথাই চিন্তা করছেন। এই দেখুন এখানে জাজমেন্টের কার্ড এসেছে, পরপর কার্ডগুলো এসছে, দেখুন এখানে জাজমেন্ট এসছে, এখানে উনি কিন্তু একটা জাজমেন্ট চাইছেন। হুম, উনি নিজেকে মনে করছেন যে আমার হাত পা বাঁধা, চোখ বাঁধা, অথচ কিছুই কিন্তু বাঁধা নেই, কিন্তু উনি নিজে মনে করছেন এটা। কারণ কেন মনে করছেন? এই ডেভিল করাচ্ছেন এটা, ডেভিল দ্বারা উনি কিন্তু আক্রান্ত। উনি হয়তো বুঝে গেছেন, থার্ড পার্টিকে হয়তো চিনে গেছেন। তো যাই হোক, উনি কিন্তু আমি ভাবলাম ফিরে আসবেন কি না সেটাই দেখবো। তো এখানে কিন্তু দেখছি যে ফিরে আসবেন বন্ধুরা, আপনাদের পার্টনার কিন্তু ফিরে আসবেন। এখানে কিন্তু সেরকমই কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড এসছে, সান কার্ড এসছে, ফুল কার্ড এসছে, এগুলো সব নিউ বিগিনিংয়ের কার্ড বলে। এসব কার্ডস এসছে। ওনার ইমোশন উনি আর পারছেন না, উনি আর থাকতে পারছেন না আপনার জন্য, এতটাই মানে ইমোশন ওভার ওভার হয়ে পড়ছে। হুম, তাই আপনাদের যে সম্পর্কটা খুব সুন্দর একটা অনেস্ট সম্পর্ক ছিল, খুব ভালো সম্পর্ক, যে সম্পর্কটার মধ্যে কোনো কোনো কন্ডিশন ছিল না, যেহেতু সেটাও কিন্তু উনি ভাবছেন যে আমি এটা কি করলাম। আর এখন যে সম্পর্কে গেছেন সব হয়তো দিয়েও তার কাছে সেই ভালোবাসাটা পাচ্ছেন না বা তার মনটা পাচ্ছেন না। তবে এবার আসলে আপনার সাথে আপনার সাথে যদি সম্পর্ক উনি করেন বা রাখতে চান তাহলে কিন্তু ভালো চলবে। আপনি আপনাদের মনে বা ওনার মনে যে ইমোশনটা ফ্লো হচ্ছে বা ইউনিভার্সের কাছে যে একটা আশা বিশ্বাস রেখেছেন, ভরসা রেখেছেন, সেটা কিন্তু এবার স্মুথলি একটা সেই গোলটা পূরণ হবে বা আপনাদের কিন্তু স্মুথলি চলবে সম্পর্কটা, রিলেশনটা। ঠিক আছে, এবার আমি একটু আপনাদের গাইডেন্স কার্ড দেখে নেব যে গাইডেন্স কার্ডে কি আসছে। এ বাবা, এগুলো নিয়ে নিলাম কেন, ভুল করে নিয়ে নিলাম, যাই হোক রেখে দিয়েছি। গাইডেন্স কার্ড দাও, গাইডেন্স কার্ড, গাইডেন্স কী করবেন, আমার বন্ধুদের কি করা উচিত বা কি হতে চলেছে আগামী দিনে, গাইডেন্স কার্ড কী বলবেন? গাইডেন্স কার্ড উনি আসছেন, খুব শিগগির উনি আসবেন, তবে উনি আগের মতো আর নেই, আগের মতো পরিস্থিতি ওনার নেই। খুব কষ্ট পরিশ্রম করছেন আবার অর্থ সংগ্রহ করার জন্য বা একটা ভালো পজিশনে পৌঁছানোর জন্য। দেখুন উনি গোপন যে করেছেন সে গোপনীয় কথা কিন্তু এখানেও চলে এসছে। উনি ওনার চারিদিক দিয়ে অপরচুনিটি আসছে এখন। উনি কিন্তু এবার কিন্তু প্রচুর অর্থ রোজগার করবেন বা করছেন। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু উনি এতটাই অর্থ উপার্জন করবেন বা এতটাই গোপন করেছেন, দেখুন পায়ের নিচে পেন্টিকেলকে চেপে রেখে দিয়েছেন, তার মানে কি গোপন করেছেন আপনার কাছে অনেক কিছু, সেটা হয়তো এবার এসে আপনাকে বলবেন। আপনার কাছে বললে হয়তো পরিষ্কার হবেন, তাতে আপনি সম্পর্ক রাখলে রাখলেন, না রাখলে উনি চলে যাবেন। এটাই কিন্তু ওনার মনের মধ্যে চিন্তাভাবনা চলছে। আপনাকে কিন্তু সত্যিকারেরই ভালোবাসেন এবং কিন্তু আপনার রানীর চোখে দেখেন। আপনার মধ্যে রানা রানী বা রাজা যে আপনারা যে যেমন আছেন সেটাই বুঝে নেবেন। এখানে রানীর ছবি এসছে বলে বললাম, তো এখানে কিন্তু একটা কুইনের ছবি এসছে। তো এখানে দেখুন একটা, এটাকে এটা হচ্ছে আর্থ এলিমেন্ট, হ্যাঁ, তার এনার্জি এসছে আর্থের।
এবার অনেক সময় এয়ার এলিমেন্টের আসছে, সব রকম কিন্তু বারোটা রাশিরই কিন্তু এসে গেছে। হ্যাঁ, এনার্জি সবারই আসে, সবটারই, সব রাশির এনার্জি কিন্তু এখানে চলে আসে। তো এখানে দেখুন, এখানে কিন্তু এই রানী যে বসে আছেন, ইনি কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে এনার মধ্যে নম্র ভদ্র একজন লেডি, এনার মধ্যে বিজনেস করার ক্ষমতা আছে, সংসার চালানোর ক্ষমতা আছে, সন্তানদের রক্ষা করার ক্ষমতা আছে। ইনি ভীষণ কেয়ারিং, ভীষণ মাদারলি নেচার, এনার মধ্যে কিন্তু প্রচুর গুণ আছে। এবং ইনি কিন্তু একদম যে ওনার অর্থ নেই তা না, আপনাদের মধ্যে হয়তো অর্থ আছে, আপনারা একদম যে খুব খারাপ অবস্থা আপনাদের তা কিন্তু এখানে দেখাচ্ছে না। আপনাদের কিন্তু শরীরও ভালো, শরীর স্বাস্থ্যের দিক দিয়েও কিন্তু ভালো, আপনাদের ড্রেস আপ ভালো, আপনাদের কথাবার্তা ভালো, আপনাদের মধ্যে কিন্তু একটা সুন্দর স্কিল আছে। হ্যাঁ, দারুণ একটা ব্যাপার ওনার মনের মধ্যে গেঁথে গেছে যে আপনার মধ্যে যে গুণগুলো আছে সেটাই ওনার জন্য পারফেক্ট। এটাই কিন্তু উনি চিন্তাভাবনা করছেন যে আপনি ওনার জন্য পারফেক্ট মানুষ। সেই জন্য দেখুন উনি কিন্তু আসতে চাইছেন, দেখছেন এখানে এখানে আসছেন, ঘোড়া ছুটিয়ে দিয়েও কিন্তু দাঁড়িয়েছেন, চিন্তা করছেন কি করবেন যদি আপনি ফিরিয়ে দেন আসলে, যদি আপনি না করে দেন বা কিছু শোনান, কথা শোনান, সেটার ভয় কিন্তু উনি করছেন। তবে প্ল্যান কিন্তু উনি করেছেন, আর এই প্ল্যান মাফিক মাফিক কিন্তু উনি আসছেন। এটাই কিন্তু বলছে যে এবার কিন্তু একটা অ্যাকশান উনি নেবেন। তো গাইডেন্স কার্ড বন্ধুরা এটাই পেলাম। তো তাহলে আপনাদের পার্টনার ফিরছে, ফিরছেন আপনাদের পার্টনার। তো আজকে এই ভিডিওটা এখানেই রাখবো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আশা করি আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, আর সব বন্ধুরা লাইক করে তবেই কিন্তু দেখবেন, নাহলে কিন্তু আপনার সাথে এনার্জি কানেক্ট হবে না। তো আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা। আপনারা আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।